হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব হার্ড চিকেন দিয়ে শিমের বিচি, আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স ভাজি। তো চলুন শুরু করি। আমি চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং তেল। এই পর্যায়ে দিয়ে দিলাম এলাচি এবং দারুচিনি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে, এই পানিতেই আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো আমার কষানো শেষ, তারপরে দিয়ে দিলাম শিমের বিচি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পানি অ্যাড করে দিব। আমি কিন্তু আজকের মাংসটা সম্পূর্ণ হাতে মেখে রান্না করেছি, এটা কিন্তু ভীষণ মজা হবে। দেশে কিন্তু অনেক বেশি গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন। যারা পানি বেশি খেতে পারেন না তারা কিন্তু যে কোনো ধরনের ফ্রুটস পানিতে ভিজিয়ে তারপরে খেতে পারেন। আমি কিন্তু এক বাগার দিয়ে দিয়েছি, কারণ সিমের বিচিতে কিন্তু একটু গন্ধ থাকে, যাতে সেটা না আসে। আর জিরের গুঁড়ি দিয়ে দিয়েছি। আমার রান্না অলমোস্ট শেষ। এই তো আর একটু নেড়ে চেড়ে তুলে নিব। এটা ছিল ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা হয়েছিল। এবারে আমি ঢ্যাঁড়সটা ভুনিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ এটাকে ভেজে হলুদ, মরিচ এবং জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়সগুলো। যেহেতু ভুনা করব তাই একটু বড় করে কেটেছি। ভুনানো শেষ, তারপরে দিয়ে দিয়েছিলাম পানি। পানি শুকিয়ে গেছে, আমার কারি কিন্তু রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।